ও আমরা ক্যাপ্টেন সাহেবে খানি খাইতরা। রশিদ ভাই ফটাফট চলো, লেট হইয়া হারছে। ইনো ও মাত্র গির্জা ছুটি হইছে। রশিদ ভাইয়ে তার লুলার দিয়া পিচ লুলার মারে। তার লুলারটা কেমন লাগে কমেন্ট অবশ্য জানাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো প্রত্যেকদিন ব্লগ শুরুতেই কোনো না কোনো কাম কাজ নিয়ে ব্লগটা শুরু করি। আজকের ব্লগ শুরু করছি আমি গাড়ি থেকে। আজকে রশিদ ভাইরেও দেখতে সময় খুব মায়া মায়া লাগে, কই মুস্কি হাসি দেখায়। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভালো লাগবো। আর আমরা বর্তমানে যাই আর কি ক্রিকেট খেলাত। ইখানো গির্জা হবে মাত্র ছুটি হইছে, আর বর্তমানে আমরা ক্রিকেট গ্রাউন্ড লামিয়ার গিয়া। তো দেখতে পাইতরা ইখানোর ভিউ খুবই মজা লাগে অ্যাকচুয়ালি। আর রাস্তাটাও খুব ছোট ডাউন বাই একটা গাড়ি আইছে দেখতে পাইতরা। এই গাড়িটা ফাস্ট দিতে গেলে ব্যাক করিয়া ব্রেক মারিয়া তারপরে গাড়ি ফাস্ট দেওয়া লাগে। অ্যাকচুয়ালি Mizoram এর রাস্তাটাইন রোড টাইন এইরকমই খুবই ছোট ছোট থাকে আর খুবই ডেঞ্জারাস থাকে Mizoram এর রাস্তাগুলা। তো বন্ধুরা গফ করতে করতে আইয়া পৌঁছে গেছি আমরা গ্রাউন্ড। তো রশিদ ভাই গাড়ি পার্ক করছে আর লামিয়া কিন্তু আমি রশিদ ভাই এই বান্ডা বান্ডা টায়ার ওগুন দেখি আর যেমন আর কি লুলার টায়ার। তো আমি লুলার টায়ার কিতার লাগি কইয়ার আগে গেলে দেখতে পারবা। তো বন্ধুরা ফাইনালি আমরা গ্রাউন্ড মতলব ফিল্ড আইয়া পৌঁছে গেছি, যেখানে আপনারা দেখতে পাইতরা আমরা ফিল্ডটা। এই ফিল্ড আজকে খেলাইমু। আর খেলার মাঝে স্পেশাল একটা জিনিস রইছে যেটা আগে দিয়ে আপনার তোরে কইমু। ইকানো যেন উপরে লুলার কইছিলাম, আর এই লুলারর কাম রশিদ ভাইয়ে করে পিচ লুলার মারে। আর ওতার লাগে আমি কই এগুন লুলারর চাকা। আজকের রোদ কিন্তু খুব কড়া, গামিয়া একবারে শেষ। তো ফাইনালি আমরার খেলা শেষ। আর ইকানো খেলা শেষ করিয়া আর কি যেন কম খেলাইছেন বাদ খেলাইছেন তানরে মানে এই খেলাটারে ঘুরে ওর আর কি ওতা ওতা মানে নানানটা বাহানা বানানি ওর এটা সবখানো ওয় আশা করি। আর এখন আমরা খানি খাইলিতাম, খানির অপেক্ষা করি। আর তো ফাইনালি খানি আই গেছে আর এখন আমরা খানি খাইতাম। আজকের খানিটা হইল গিয়া ম্যাচ আসলো যেন, আর এই ম্যাচর টাকা দিয়া খানি হইছে। যে পার্টি আরিবা এই পার্টি মানে সবরে খানি খাবাইবা। আর আজকের খানিটা খুবই বাম্পার খানি হইছে। তো অ্যাকচুয়ালি ইলা খানিত বা ইলা সবে জমিয়া একলগে মিলিয়া বন্ধু বান্ধব সবে মিলিয়া খানিত আলাদা একটা মজা, আলাদা একটা টেস্ট, যেটা আর কোনাখানো পাইতা নাই। যত বালা করি যত ইয়ে করি খানি খাও, কিন্তু এইরকম খানির টেস্টটা কিন্তু আলাদা ভাই। কোনোদিন যদি খাইয়া থাকো তাইলে কমেন্টও জানাইও। অ্যাকচুয়ালি খেলার কোনো বয়স লাগে না, খেলতে হইলে খেলার মন লাগে, খেলার জোশ লাগে। এটা কিন্তু আমার এই ভিডিওটা দেখিয়ে আপনারা বুঝ পাইবা, যা আপনারা দেখতে পাইতরা কিন্তু টানটানোর মানে খেলার জোশ কিতা কইতাম আমরা তাকি আরো বেশি ইনো যারারে দেখতে পাইতরা, কিন্তু তান্দানোর হয়তো অনেক বেশি বয়স হয়ে গেছে, তারপরেও খেলার যে জোশ বা। তো আমি ভিডিও করাত লাগি খানি খাওয়াত করে পড়িয়া আসছি, তাই তাড়াতাড়ি আমিও খানিটা শেষ করিলাই, সবর করে পড়ি গেছি খানি খাওয়াত অ্যাকচুয়ালি। তো ভিডিও বানানি বাদ দিয়া খানি খাই আগে, তো ওটার লাগি আমিও ফটাফট খানি খাওয়াত লাগি গেলাম। আর খানির টেস্টটা একবারে মস্ত হইছে। তাই আজকের ভিডিওটা ওখানেও শেষ করি, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো।